চাটমোহর থানা পুলিশের অভিযানে ৩ মে দুপুরে লাউতিয়া এলাকায় অভিযান চালিয়ে এরিক কস্তা নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। এ সময় তার কাছ থেকে ৩০ লিটার বাংলা মদ ও ৩০০ লিটার মদ তৈরির সরঞ্জাম সহ ৪৪,০০০ টাকা জব্দ করা হয়। পরে তাকে চাটমোহর থানায় নিয়ে আসা হয়। এ ব্যাপারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা হলে তাকে ৩ মে পাবনা জেল হাজতে প্রেরণ করা হয়। বিষয়টি নিয়ে পুলিশ আমাদের জানায়।
আমি এসআই শ্রী প্রদীপ কুমার সরকার, সঙ্গীয় এএসআই মনির, এএসআই আশরাফুল, এএসআই আলামিন এবং আরও সঙ্গীয় ফোর্স সহ আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানিতে পারি যে লাউতিয়া গ্রামে এরিক খ্রিস্টানের বাড়িতে মাদক ক্রয় বিক্রয় হচ্ছে। তখন বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত আলোচনা করিয়া অফিসার ইনচার্জ সাহেবের নির্দেশক্রমে ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য আমরা সঙ্গীয় অফিসার ফোর্স সহ এরিকের বাড়িতে যাই এবং সেখানে গিয়ে তাদের রান্নাঘর হইতে মদ তৈরি করার ৩০ লিটার চোলাই মদ, একটি গ্যাস সিলিন্ডার এবং একটি চুলা এবং একটি মদ তৈরি করার কলস, ওইগুলো জব্দ করার পর তখন আমরা তার যে ডাইনিং টেবিল আছে সেই ডাইনিং টেবিল সরিয়ে সেখানে যে বাংকার আছে সেই বাংকারের নিচ থেকে দুইটা নীল রঙের প্লাস্টিকের ড্রাম, যার ভিতর আনুমানিক ৩০০ লিটার চোলাই মদ তৈরির উপকরণ আছে। তারপর তার কাছ থেকে তিনটি মোবাইল জব্দ করি এবং নগদ ৮৮টা ৫০০ টাকার নোট অর্থাৎ ৪৪,০০০ টাকা আমরা উদ্ধার করি এবং গ্রেপ্তারকৃত এবং এরিককে গ্রেপ্তার করি। দুঃখিত আলামত সহ থানায় আসিয়া আমরা এজাহার দায়ের করি। তাদের জিজ্ঞাসাবাদ করে এরিক বলে এরা হলো মাদক বিক্রয়ের ৪৪,০০০ টাকা। তখন টাকা, মোবাইল, ৩০০ লিটার চোলাই মদের উপকরণ, ৩০ লিটার চোলাই মদ জব্দ করি এবং সাক্ষীদের স্বাক্ষর গ্রহণ করি। হ্যাঁ, এটা মামলা প্রক্রিয়া, মামলা হয়েছে। আর এখানে এরিকের স্ত্রী সেও জড়িত, সে ওখান থেকে পালিয়ে যায় আর কি, তাকে আমরা ধরতে সক্ষম হই না।
আমার বাড়ি লাউতিয়া। আমার নাম এরিক ডিকস্তা। আমার বাবার নাম ওরবান ডিকস্তা। থানা থেকে পুলিশ গিয়ে আমার বাড়িতে আমাকে হাতে নাতে ধরছে, মদ বানানোর সরঞ্জাম উদ্ধার করছে।
নগদ কোনো অর্থ ছিল আপনার কাছে?
তারপরে নগদ 44,000 টাকা ছিল, মানে 88টা 500 টাকার নোট আর 3টা মোবাইল জব্দ করছে।
আপনার সাথে আর কেউ ছিল?
আমার সাথে কেউ ছিল না,
আপনার ওয়াইফ?
আমার বউ বাড়ি ছিল না।
এই যে ঘটনাটা যে ঘটছে, এটা তো আপনি স্বীকার করছেন,
হ্যাঁ হ্যাঁ।
এই ঘটনা সত্য? থানা থেকে যে কোনো একটা টিম গিয়ে আপনার বাসা রেড দিয়ে তারা এই জিনিসগুলো জব্দ করছে। ঠিক আছে।
হ্যাঁ, 11টার সময় আমার স্বামী ওই যে মদ সহ ধরা খাইছে। তারপর পুলিশই যায়, মানে যে টাকা টাকা ইয়ে করেছে। তখন আমি বলতে ভুল করেছি। ওখানে 88 খান 500 টাকার নোট ছিল, আমি শুনেছি 80 খান 80,000। এই জায়গা আমার ভুল হয়ে গেছে। এখন ওই জায়গা ছিল 44,000। তারপরে হেরা আমার স্বামীরে নিয়ে চলে গেছে।
এই যে মদ উদ্ধার হয়েছে, কত লিটার মদ ছিল?
হ্যাঁ, ওখানে দাদা
30।
কতটুকু ছিল?
30, 30
30 ও
বা তার কাছাকাছি বা ঊর্ধ্বে এরকম হবে।
ওরকমই হবে ভাই।
উপকরণ ছিল।
হ্যাঁ, ওই 300 লিটার।